ফোরাত নদী ইমাম মাহদির আগমন বার্তা। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। একদিন ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশ থেকে উন্মোচিত হবে এক অমূল্য ধন সম্পদ। এই ঘটনাই হবে ইমাম মাহদির আগমনের অন্যতম বার্তা। চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই সেই ভয়াবহ কিন্তু সত্য ভবিষ্যৎবাণী। এক, ফোরাত নদীর পরিচয়। ফোরাত নদী মধ্যপ্রাচ্যের একটি ঐতিহাসিক নদী, যা ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে হাজার বছর ধরে। এই নদীর তীরে রয়েছে প্রাচীন শহর কুফা, বাবিল ও বাগদাদ। কোরআনে আল্লাহ বলেন, আমরা পানি দিয়ে প্রত্যেক জীবিত বস্তুকে সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। কিন্তু এই জীবন দানকারী নদী একদিনই মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেবে যখন এটি শুকিয়ে যাবে। দুই, নবীজির ভবিষ্যৎবাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরাত নদী একদিন তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত করবে। তখন মানুষ সেই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জনই নিহত নিহত হবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো চুরানব্বই। অর্থাৎ ফোরাত নদীর তলদেশে এমন এক সম্পদ রয়েছে যা প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে মানব লোভ, রক্তপাত ও ধ্বংস নেমে আসবে, আর সেটাই হবে দুনিয়ার শেষ সময়ের অন্যতম আলামত। তিন, বর্তমান পরিস্থিতির মিল। প্রিয় দর্শক, আজ আমরা যা দেখতে পাচ্ছি, ফোরাত নদী আসলেই ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। বিভিন্ন সংবাদ সংস্থা জানিয়েছে, তুরস্ক ও সিরিয়ায় বাঁধ নির্মাণ, জলবায়ু পরিবর্তন ও খরার কারণে ইরাকের ফোরাত নদীর পানি প্রায় অর্ধেকেরও বেশি কমে গেছে। মানুষ পানির জন্য হাহাকার করছে। নদীর তলদেশে উন্মোচিত হচ্ছে মাটি ও পাথরের স্তর। এ যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীর জীবন্ত প্রতিচ্ছবি। চার, ইমাম মাহদির আগমন বার্তা। হাদিসে বলা হয়েছে, যখন পৃথিবীতে ফিতনা, যুদ্ধ ও অন্যায় বেড়ে যাবে, মানুষ লোভে অন্ধ হয়ে পড়বে, তখন আল্লাহ প্রেরণ করবেন তার প্রিয় বান্দা ইমাম মাহাদিকে, যিনি দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন।
ইমাম মাহদির আগমনের আগে যে বড় বড় আলামতগুলো দেখা দেবে তার মধ্যে অন্যতম ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং স্বর্ণের পাহাড় উন্মোচিত হওয়া। অনেকে বলেন স্বর্ণের পাহাড় কথাটি প্রতীকীও হতে পারে, অর্থাৎ তেল, গ্যাস বা কোনো প্রাকৃতিক সম্পদ যা মানুষ দখলের জন্য যুদ্ধ করবে। তখনই শুরু হবে এক অস্থির যুগ, যার শেষ প্রকাশ পাবেন ইমাম মাহদি আলাইহিস সালাম। পাঁচ, আমাদের করণীয়। এই ঘটনাগুলো আমাদের জন্য ভয়ের নয়, বরং সতর্কতার বার্তা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফোরাত নদীর সেই ধনের কাছে উপস্থাপিত হবে সে যেন কিছুই না নেয়, অর্থাৎ লোভ থেকে দূরে থাকাই নিরাপত্তা। আমাদের উচিত এখন থেকেই তওবা করা, নামাজে মনোযোগী হওয়া এবং দুনিয়ার লোভ থেকে দূরে থেকে আখিরাতের প্রস্তুতি নেওয়া। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া শুধু ভূগোল নয়, এটি আখিরাতের এক গভীর বার্তা, মানবতার জন্য সতর্কবাণী। যেদিন আসবে তখন পৃথিবী বদলে যাবে। আল্লাহ আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন, ইমাম মাহাদির বাহিনীতে থাকার সৌভাগ্য দান করুন এবং আমাদের অন্তরকে ইমানের আলোয় পরিপূর্ণ করুন। আমিন।